খাইছি মিথ্যা অপবাদ নিয়ে আমার এই মামলায় আমার চক্রান্ত করে ফাঁসায়, সেটা আমার এই মামলায় ফাঁসাইছে।
আপনি সরেন না।
মামলাটি গত 28/10/2022 তারিখে কোতোয়ালি থানায় দায়ের হয় এবং দায়েরের পরে মামলাটি চার্জ গ্রহণ করার পরে আমরা খুব অল্প সময়ে রাষ্ট্রপক্ষ 10 জন সাক্ষ্য উপস্থাপন করেছি এবং এই 10 জন সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে মামলাটি সন্দেহাতীতভাবে রাষ্ট্রপক্ষ প্রমাণ করতে সক্ষম হয়েছে। আজকে মামলাটির রায়ের জন্য দিন ধার্য ছিল। রাষ্ট্রপক্ষ মামলাটি সন্দেহাতীতভাবে প্রমাণ করায় আজকে ফরিদপুর জেলার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিজ্ঞ বিচারক জেলা ও দায়রা জজ জনাব শামীমা পারভিন এর আদালত সন্তুষ্ট হয়ে এবং রাষ্ট্রপক্ষের সন্দেহভাবে প্রমাণ করার প্রেক্ষিতে আসামি আসাদ ওরফে বাচ্চুকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করার আদেশ প্রদান করেছেন এবং তাকে আরও 50,000 টাকা জরিমানা করেছেন।